ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে বড় বার্তা, শিক্ষার্থীদের ভোটে নেতৃত্ব এলো নতুন মুখ। ঢাকা শিবিরের নতুন সভাপতি মহিউদ্দিন, সেক্রেটারি আশিক। ২০২৬ সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নতুন নেতৃত্ব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। সোমবার ৫ জানুয়ারি সকাল ৮টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মাহবুবুর রহমান অডিটোরিয়ামে শাখার সদস্যদের অংশগ্রহণে এক গুরুত্বপূর্ণ সদস্য সমাবেশ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় HRM সম্পাদক সাইদুল ইসলামের সঞ্চালনায় এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। সভাপতি নির্বাচনের জন্য কেন্দ্রীয় সভাপতির স্বাক্ষরিত ব্যালট পেপারে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে সর্বাধিক ভোট পেয়ে মোহাম্মদ Mahiyuddin Khan ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নির্বাচিত হন। ঘোষণার পরপরই কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম নবনির্বাচিত সভাপতিকে শপথবাক্য পাঠ করান। সদস্যদের পরামর্শক্রমে নবনির্বাচিত সভাপতি শাখা সেক্রেটারি হিসাবে আশিকুর রহমান, যিনি কাজী আশিক নামে পরিচিত, এবং সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ সাজ্জাদ হোসেন খানকে মনোনীত করেন। দোয়া ও মুনাজাতের মাধ্যমে সদস্য সমাবেশের কার্যক্রম শেষ হয়। নতুন নেতৃত্বের হাত ধরে ঢাকা শিবিরের রাজনীতিতে কী বার্তা আসে, সেদিকেই এখন সবার নজর।